এই যে বেডি মানুষ রেডি হচ্ছে boxing দেওয়ার জন্য, দেখি কতটুকু তুলে। এরকম আজকে সবাইকে দেখা মুখে কতটুকু তুলতে পারলো। এই যে মারছে, মাশাআল্লাহ। আবার চলে আসলাম সেই boxing অফিসে, যেখানে চলতেছে boxing. আমিও একটা দিব, ট্রাই করব, অপেক্ষা করেন দেখি কার কতটুকু পাওয়ার আছে। আমি আসলে অনেকবার তুলছি 99, কিন্তু এখন তুলতে পারি না, জানি না কি কারণে। এই যে রেডি হচ্ছি, একটু ওয়েট করেন দেখেন, আমি দিব আর কয়েকটা, দেখবো কারা তুলতে পারে 99। মাশাআল্লাহ, দিলাম একটা আল্লাহর নামে, কি হয় দেখি। আসতা শুরু করো, কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে। মোটামুটি যা বুঝলাম 99 উঠবে না, সরি ভাই, এক কল 100, সরি 881। আসলে এমন টাইট করে দিছে, এখন আর 99 তোলার মতো ক্ষমতা নাই। অনেক সময় তুলছি, আপনারা দেখছেন আমার অনেক ভিডিওতে, আজকে তুলতে পারলাম না, সরি। এখন আমরা দেখব যে আর কে কে তুলতে পারে 99। আর এখানে লাস্টে একটি টুইস্ট আছে, একটা মেয়ে, যে মেয়েরা যে boxing দিলে কেমন হয় এই বিষয়টা দেখতে পারবেন। ও মাই গড, দেখেন ও দিয়া মানে 100 তুলতে পারলো না। তো এটা অত সহজ ব্যাপার না, এটা যদি সহজ করে দেয় তাহলে সহজ ব্যাপার, আর যদি কঠিন করে রাখে তাহলে কঠিন ব্যাপার। এটা এখন কঠিন অবস্থায় আছে বন্ধুরা। তো এই দেখতে থাকুন, দেখি অন্যরা কে কেমন তুলতে পারে। আমরাও আছে, দেখি। হ্যাঁ, দেখি আরেকজনে দিচ্ছে, যে এইবার আবার দিচ্ছে, দেখি কি হয়, কতটুকু হয়। হ্যাঁ, এই সে মাশাআল্লাহ, কি একটা অবস্থা দেখুন, কতটুকু হতে পারে। সম্ভবত 600 হবে, সরি 564 হয়েছে, 564 পরে থেমে গেছে। আরেকজন দেওয়ার জন্য টিকিট কাটতেছে। আসলে টিকিটটা হচ্ছে মূলত 20 টাকা করে, যদি 99 তোলা যায় তাহলে আবার দেয়, দ্বিতীয়বার দেয়, এই সিস্টেম। তো দেখা যাক এখন ওদের মধ্যে কে কে তুলতে পারে। অনেক বড় বেটা দিচ্ছে, দেখি দেখেন কত উঠে, মানে 100 উঠে নাই, এরকম অবস্থা। মনে হচ্ছে যে দিব, দিলে উঠে যাবে, এরকম না, বিষয়টা অনেক কঠিন। এই যে আমাদের সিস্টার চলে আসছে, ও মাই গড, সিস্টার শক্তি আছে, দেখি কি অবস্থা। 200 250 হয় নাই, এই সিস্টারের অবস্থা। তাই দেখা যাক কি হয়। আর অন্যান্যরা আছে, দেখি আবার দিছে, মাশাআল্লাহ, দেখি কি অবস্থা। আশা করি এখন বেশি হবে। হ্যাঁ দেখছেন, আগে ছিল 250, এখন প্রায় 750, 400, অনেক তুলে ফেলছে। দেখা যাক আবার উনি আসছে দেওয়ার জন্য, কত হয়। আসলে এগুলো তোলা অনেক কঠিন, আবার সহজ করে ইজি। ও মাই গড, এটা অনেক স্পিড লাগছে, দেখি এটা কি কতটুকু হয়। আসলে এটা দেখা অনেক সহজ, কিন্তু তোলা বড় কঠিন। এটা টাইট করে দিছে, এটা একদম উঠে না। দেখুন, এটা একদম বরাবর আমারটার মতো হয়েছে, 881। তো যাই হোক, এটা আসলে অনেক কৌশলও আছে। ও, এটা খুব জোরে দিছে, কিন্তু মনে হচ্ছে না যে বেশি একটা উঠবে, কারণ এটা ঠিকভাবে লাগে নাই মনে হচ্ছে। তারপর দেখা যাক কতটুকু হয়। 700, 800, ও মাই গড, 900, 960, ও মাই গড, অনেক করছে, মানে অনেক দূর থেকে এসে দিছে, এটা কার্যকরী হয়েছে বোঝা যাচ্ছে। আরেকটা দিছে, দেখি আমারটা কত আসে। আসলে ভিডিওটা দেখতেছেন যারা, অবশ্যই ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আশা করি। এই দেখুন, এখনো মনে হয় 99 হবে। ও নো, 99 না, 90 20, মানে 920 উঠে গেছে। তো এই অবস্থা চলতেছে ধুমধাম। ও, এটা বেশি হবে না, আমার মনে হয় না বেশি হবে, তেমন একটা শক্তি হয় নাই, জোর হয় নাই। 500, 600, 700, 750-র মতো হয়েছে। যাক, এটাও কম না, কোনো অংশ কম নয়। দেখি ছোটো ভাইটা দেবে কতটুকু হয়। ও, শক্তি জোরে দিছে, সর্বোচ্চ শক্তি দিছে। দেখি আশা করি 200, 300, 400, 500, 600, 700, 802। ও মাই গড, কম নয়, অনেক হয়েছে মাশাআল্লাহ। দেখি কাকা আসতেছে, কাকার অবস্থা কি দেখি। গ্রামের কাকার অবস্থা দেখি কিরকম। গ্রামের মানুষের পাওয়ারটা কতটুকু বেশি, মনে হয় বেশি হবে আজকে। ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, একটু দেখতে থাকেন, ওয়েটিং, কন্টিনিউ করতে থাকুন। আজকে দেখবো কার কেমন হয়, কি আসে বিষয়। আসলে অনেক শক্তি খাটায় মারলেও হয় না, অনেক সময় কৌশল লাগে। এই দিছে, মানে ভেঙে ফেলছে বোঝা যাচ্ছে, ধম করে একটা মারছে। 600 প্লাস 700, 800, ও 841। যাক, কম হয় নাই, মোটামুটি হয়েছে। ভিডিওটা কার কেমন লাগছে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি আছি সুগন্ধা বিচ থেকে, কক্সবাজার সুগন্ধা বিচ থেকে। সবাই শেয়ার করে দিলে খুশি হব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কষ্ট করে ভিডিওটা দিচ্ছি, আপনাদের কেমন লাগছে অবশ্যই মতামত আশা করব।